আজকে কিছু স্ত্রী আছে, কিছু মা বোন আছেন, কথায় কথায় স্বামীর গায়ে হাত উঠায়, স্বামীকে লাঞ্ছিত করে, স্বামীকে বেইজ্জতি করার চেষ্টা করেন। আমি সেই বোনকে বলবো, সেই স্বামীর ভাত যদি আপনাকে খাইতে হয়, তার যদি সংসার করতে হয়, তা স্বামীকে ভালোবাসতে শিখুন, স্বামীকে সম্মান করিয়েন না। আপনার স্বামীর মনে আঘাত দিবেন, তা আপনার মতো নারী আল্লাহর জান্নাতে যাওয়া সবচেয়ে বড় কঠিন হবে। ও বোন, আপনি যদি আল্লাহর জান্নাতে যদি যেতে চান, তা আপনার স্বামীকে আপনি সম্মান করতে শিখুন, ইজ্জত করতে শিখুন, স্বামীকে ভালোবাসতে শিখুন। তাহলে আল্লাহ পাকের জান্নাতে আপনি যাবেন। আল্লাহ পাকের জান্নাতে যাওয়া আপনার জন্য সহজ হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে নারী তার নিজের স্বামীকে ইজ্জত দিল, সম্মান করলো এবং ভালোবাসলো, বলো ওই নারীর জন্য বলে আল্লাহ তাআলা জান্নাত নির্ধারিত করা থাকে। সুবহানাল্লাহ।